Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক হলো ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি, অথবা ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি, অথবা ভারতের কোন প্রধানমন্ত্রী কর্মরত অবস্থায় মারা যান। বন্ধুরা, এসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ভারতে কত সালে প্রধানমন্ত্রী অধিষ্ঠিত? 1947 সালে 15ই আগস্ট ভারতে প্রধানমন্ত্রী অধিষ্ঠিত হয়। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? সংবিধান অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স হল 25 বছর। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ কত? প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ হল 5 বছর। ভারতের প্রধানমন্ত্রীর সর্বোচ্চ বয়সসীমা কত? ভারতের প্রধানমন্ত্রীর সর্বোচ্চ বয়সসীমা, ভারতীয় সংবিধানে প্রধানমন্ত্রী অবসরের কোনো বয়সসীমা উল্লেখ নেই। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের একটা আমি প্রশ্ন বলে রাখি যে ভারতের প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? বন্ধুরা, এই প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেই থাকে। তো বন্ধুরা, সংবিধান অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান ভারতের রাষ্ট্রপতি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? অথবা প্রশ্ন আসতে পারে যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো আমরা জেনে নেব। তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জহরলাল নেহরু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হলো ইন্দিরা গান্ধী। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র মোদি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি 14তম প্রধানমন্ত্রী। নেক্সট, ভারতের কোন প্রধানমন্ত্রী কর্মরত অবস্থায় মারা যান? বন্ধুরা, ভারতের তিনজন প্রধানমন্ত্রী কর্মরত অবস্থায় মারা যান। তারা হলেন পণ্ডিত জহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী ও ইন্দিরা গান্ধী। এনারা তিনজনেই কর্মরত অবস্থায় মারা যান। ভারতের দীর্ঘতম প্রধানমন্ত্রীর নাম কি? অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে দীর্ঘ সময়ের জন্য প্রধানমন্ত্রী কে ছিলেন। ভারতের দীর্ঘতম প্রধানমন্ত্রীর নাম হলো পণ্ডিত জহরলাল নেহরু। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন?
ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন গুলজারিলাল নন্দ। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু আর দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন গুলজারিলাল নন্দ।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
নেক্সট, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরো নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরো নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতের কোন প্রধানমন্ত্রী মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান? ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী মরণোত্তর ভারতরত্ন পুরস্কারটি পান। নেক্সট, ভারতের কোন প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে ক্যাবিনেট পদে অধিষ্ঠিত হননি? উত্তরটা হবে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে কোনো ক্যাবিনেটের পদে অধিষ্ঠিত হন। নেক্সট, সবচেয়ে বয়স্ক প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেন? সবচেয়ে বয়স্ক প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন মোরারজি দেশাই। কতজন প্রধানমন্ত্রী এখনও পর্যন্ত ভারতরত্নে ভূষিত হন? ভারতের মোট 6 জন প্রধানমন্ত্রী এখনও পর্যন্ত ভারতরত্নে ভূষিত হন। এই 6 জন ভারতরত্ন প্রাপক প্রধানমন্ত্রী হলেন জহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী, মোরারজি দেশাই, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী ও গুলজারিলাল নন্দ। এখনও পর্যন্ত এই 6 জন প্রধানমন্ত্রী ভারতরত্ন পুরস্কার পান। প্রথম কোন প্রধানমন্ত্রী কেন্দ্রীয় বাজেট পেশ করেন? প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন। বন্ধুরা, ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে ভারতের কোন প্রধানমন্ত্রীর জন্মদিনে সদ্ভাবনা দিবস হিসাবে পালন করা হয়? উত্তরটা হবে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে সদ্ভাবনা দিবস পালন করা হয়। সদ্ভাবনা দিবসটি পালন করা হয় 20 আগস্ট। ভারতের প্রধানমন্ত্রীর 20 আগস্ট জন্মদিবসে সদ্ভাবনা দিবসটি পালন করা হয়। এই দিনটি সদ্ভাবনা ও এই সদ্ভাবনা দিবসটি সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হিসাবে উদযাপন করা হয়ে থাকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।